তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আমাদের এই চ্যানেলে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আমরা আজকে নতুন চারটি মজাদার ধাঁধা নিয়ে চলে এসেছি। চলো ধাঁধাগুলো দেখে নেওয়া যাক। ধাঁধা নাম্বার ওয়ান। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ দুজন রানী জঙ্গলের মধ্যে শুয়ে রয়েছে। দুজন রানীর মধ্যে একজন রানী বিপদের মধ্যে রয়েছে। তোমরা কি বলতে পারবে এখানে কোন রানীটি বিপদের মধ্যে রয়েছে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। যা যারা বুঝতে পেরে গেছো তারা ভিডিওটিতে লাইক করে দাও এবং কমেন্টে জানিয়ে যাও, তাহলেই দেখতে পারবো কারা কারা বুঝতে পেরেছে। আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে এ নাম্বার রানীটি বেশি বিপদের মধ্যে রয়েছে, কারণ দেখো তার নিচে এখানে একটি সাপ রয়েছে। চলো দুই নাম্বার ধাঁধাটি দেখে নেওয়া যাক। তো তোমরা এখানে দুজন ফুচকাওয়ালাকে দেখতে পাচ্ছ। এই দুজন ফুচকাওয়ালার মধ্যে একজন ফুচকাওয়ালা কিডনাপার। তোমরা কি বলতে পারবে এখানে কোন ফুচকাওয়ালাটি কিডনাপার? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। যা যারা বুঝতে পেরে গেছো তা কমেন্টে জানিয়ে দাও, আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে এক নম্বর ফুচকাওয়ালাটি কিডনাপার, কারণ দেখো এখানে একটি বন্দুক রাখা রয়েছে, এই ফুচকাওয়ালাটি কিডনাপার। চলো ধাঁধা নাম্বার তিন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমরা এখানে দুজন মহিলাকে দেখতে পাচ্ছ যাতে তার বাচ্চাকে খেতে দিয়েছে। এই দুজন মহিলার মধ্যে একজন মহিলা বেশি ধনী। তোমরা কি বলতে পারবে এখানে কোন মহিলাটি বেশি ধনী? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। যা যারা বুঝতে পেরে গেছো তারা কমেন্টে জানিয়ে যাও, আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে দুই নাম্বার থাকা মহিলাটি বেশি ধনী, কারণ দেখো তার সামনে তার বাচ্চাকে সোনার চামচ দিয়ে খেতে দিয়েছে। চলো ধাঁধা নাম্বার চার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমরা এখানে তিনজন রানীকে দেখতে পাচ্ছ এবং সামনে একটি বাচ্চা রয়েছে এবং তার সামনে খাবার রাখা রয়েছে। এই তিনটি খাবারের মধ্যে একটি খাবারের মধ্যে বিষ রয়েছে। তোমরা কি বলতে পারবে এখানে কোন খাবারটির মধ্যে বিষ রয়েছে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। যা যারা বুঝতে পেরে গেছো তারা কমেন্টে জানিয়ে যাও, আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে এক নম্বরে থাকা থালাটির মধ্যে বিষ রয়েছে, কারণ দেখো এখানে অনেকগুলোই পোকা মরে পড়ে রয়েছে। Thank you বন্ধুরা আমাদের এই পুরো ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর এরকম ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটির বেল আইকনটি প্রেস করে রাখো।